এই যে মামুন আজকে মেরে আমার চেহারা কি বানাই দিছে।
এই সোদাসুদি বিয়ার দরকার নাই, বিয়ে সাদা ছাড়াই তোমরা সোদাসুদি করবা, আমার নির্দেশ। ভোদা সোদা মহিলাদেরও সোদার বোদার ভিতরে কুসকুস করে সোদাসুদি করতে, সোদাসুদির জন্য। খানকির ফলরা গরিবের সোদারা সোদাসুদি করতে তোমরা এত এত খরচ দিতে হবে কেন? এর যে হস্তমৈথুন করে মাল ফালাইয়া দে খানকির ফোলা। Fuck yourself and save your money. কোনো বিবাহ নাই, কোনো সোদাসুদি নাই। যার যার পশুদের দুনিয়াতে কোনো বিবাহ আছে? যেই পশুর যাকে খুশি সে তাদের সোদা দিবে। পশুর থেকে মানুষ খারাপ জাতি, খারাপ মানুষ। বিবাহ সিস্টেম সোদাইছে খানকির পোলারা। বিবাহ পড়াইতে টাকা নেয়, উপঢৌকন নেয়, খাওয়ায়, পার্টি, কত খরচ। প্রেম ধর্মে কোনো বিবাহ নাই, যে যার খুশি সুদ।